বন্ধুরা, আবারও আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দু হাজার ছাব্বিশ সালের নতুন মডেল ইআইএক্স। হ্যাঁ বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে একের পর এক নতুন ইলেকট্রিক ইআইএক্স বাজারে আসছে, আর তার মধ্যে আমাদের কাছে পৌঁছে গেছে কিছু স্যাম্পেল। যদি তোমরা এখন নতুন গাড়ি কিনতে চাও, তাহলে আমি বলবো অল্প একটু অপেক্ষা করুন, কারণ নতুন মডেলগুলো একেবারে ভিন্ন ধরনের, অনেক নতুন ফিচার দেওয়া হয়েছে দু হাজার ছাব্বিশের মডেলের মধ্যে। সবচেয়ে বড় কথা হলো, নতুন মডেলে কি কি আপডেট এসেছে সেটাও বিস্তারিত জানাবো, তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, যদি তোমার বাজেট কম হয় তাহলে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে পারো, কিন্তু যদি নতুন গাড়ি নেওয়ার পরিকল্পনা থাকে তাহলে আরেকটু অপেক্ষা করো, কারণ আর কয়েক মাসের মধ্যেই বাজারে আসছে নতুন মডেল। তখন বাজেটও প্রায় একই থাকবে, কিন্তু ফিচার অনেক বেশি পাবে। যেমন মাহিন্দ্রা ট্রিও, টিভিএস, পিয়াজ্জো এসবের দাম পড়ে তিন লাখ থেকে সাড়ে তিন লাখ, কিন্তু এই গাড়িটা ততটা দামি নয়। ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে এটা খুবই দারুণ মডেল। এর ডিজাইন, লুক আর ফিচার সব দিক থেকেই নম্বর ওয়ান। চলো প্রথমে লুকটা দেখি। একেবারে premium look, matte finishing design, একদম স্মার্ট ও আধুনিক। এখনকার মার্কেটের চাহিদা অনুযায়ী তৈরি হয়েছে মডেলটা। এখন আসি ব্যাটারির কথায়। সবাই জানে ই রিক্সা বা ই প্যাসেঞ্জার গাড়ি বললেই মাথায় প্রথমে আসে ব্যাটারি নিয়ে ভাবনা। তাহলে এতে কি ব্যাটারি দেওয়া হবে? বন্ধুরা, এতে দুই রকম ব্যাটারি অপশন আছে। এক, লেড অ্যাসিড ব্যাটারি, দুই, লিথিয়াম আয়ন ব্যাটারি। তুমি লিথিয়াম ব্যাটারি চাও, পাবে। লেড অ্যাসিড ব্যাটারি চাও, সেটাও পাবে। সবাইয়ের পছন্দ আলাদা, তাই কোম্পানি দুই ধরনের অপশন রেখেছে। এই গাড়িটা বানিয়েছে বিগ বুল কোম্পানি, যেটা এখন নামকরা কোম্পানিগুলোর একটি। আর সবচেয়ে বড় সুবিধা হলো, তুমি চাইলে এই গাড়িটা দিয়ে যাত্রী তোলার পাশাপাশি মালপত্রও পরিবহন করতে পারবে, কারণ পেছনের অংশে দেওয়া আছে ফ্লেক্সি মডেল ব্যাগ ডালা, যেটা খুলে মাল তোলা নামানো যায়। এই সুবিধা মাহিন্দ্রা ট্রিও, পিয়াজ্জো বা টিভিএসের মতো গাড়িতে নেই। গাড়িটার ডিজাইন, ফিচার সব দিক থেকেই অসাধারণ। এতে আরও নতুন কিছু আপডেট যোগ হয়েছে, বিশেষ করে লাইটিং সিস্টেম। সামনে এলইডি হেডলাইট আর ডিআরএল দেওয়া হয়েছে, যেমনটা বড় এসইউভি যেমন রেঞ্জ রোভার, স্করপিও এসব গাড়িতে দেখা যায়, ঠিক সেরকম লুক। দেখতে একদম ফার্স্ট ক্লাস লাগছে। পেছনেও এলইডি লাইট আছে। অতিরিক্ত ফগ লাইট লাগানোর দরকার নেই, কারণ সব কিছু কোম্পানি থেকেই দেওয়া আছে। আর ফ্লেক্সি মডেল ভার্সনে ওজন বহন ক্ষমতা বাড়ানো হয়েছে। আগে যেখানে পাঁচ টন দেওয়া থাকত, এখন তুমি চাইলে এক টন বেশি লোড তুলতে পারবে, অর্থাৎ ছয় টন পর্যন্ত ক্যাপাসিটি পাওয়া যাবে। এছাড়া এতে আছে বারোশো ওয়াট মোটর এবং বারোশো ওয়াট কন্ট্রোলার, যা শক্তিশালী পারফরমেন্স দেয়।
সবচেয়ে মজার ব্যাপার হলো, এতে ব্যাক ক্যামেরা সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটা সাধারণত বড় গাড়িতেই দেখা যায়। এতে মাইলেজ ও রেঞ্জ চেক করার ফিচারও আছে। আমি তোমাদের শুধুই ইনফরমেশন দিচ্ছি। এবার আসি প্রাইসের কথায়। এই নতুন ইআইএক্স মডেলের দাম পুরো রেজিস্ট্রেশন সহ দু লাখ। কোম্পানির তরফ থেকে কিছু সাবসিডি পাওয়া যাবে বলে জানা গিয়েছে। এক্সট্রা কিছু দিতে হবে না। এই দামে মাহিন্দ্রা, পিয়াজ্জো, টিভিএস সব কোম্পানি কম্পিটিশনে পড়ে যাবে। বন্ধুরা, একটু অপেক্ষা করো, কারণ এটা এখনও শুধু স্যাম্পল মডেল। আরও অনেক কোম্পানি দু হাজার ছাব্বিশ সালে বাজারে নামবে নতুন ইলেকট্রিক গাড়ি নিয়ে। সেই সময় আরও উন্নত ফিচার আর কম দামের অপশন আসবে। তাই তাড়াহুড়ো করো না। তবে আমার ব্যক্তিগত মত, এই গাড়িটা দু ও দু হাজার পঁচিশ সালের মডেলের চেয়ে অনেক ভালো। তাই আমি বলবো, যার পক্ষে এক দশমিক পাঁচ লাখ থেকে দু লাখ সম্ভব, তাদের জন্য এটা একদম পারফেক্ট ও এই মডেলটা বাজেটের মধ্যে স্মার্ট চয়েস। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজই পর্যন্ত, আবার দেখা হবে নতুন গাড়ির ভিডিও ও তথ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।